তারা এসেছিল খালি হাতে, কিন্তু তাদের কণ্ঠে ছিল বজ্র। জুলাই 2024 যখন বাংলাদেশের রাজপথে আবার জেগে উঠেছিল ছাত্র সমাজ, যারা শুধু নিজেদের নয়, গোটা জাতির ভবিষ্যৎ নিয়েই রুখে দাঁড়িয়েছিল। দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভ, বঞ্চনা আর অপমান অবশেষে বিস্ফোরিত হয় জুলাইয়ের প্রথম সপ্তাহে। নিয়োগ পরীক্ষায় অনিয়ম, কোটা সংস্কারের প্রতিশ্রুতি ভঙ্গ আর মেধাবীদের অপমান, তরুণদের বুকের আগুন ছড়িয়ে পড়ে রাজপথে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা সর্বত্র একই স্লোগান, বিচার চাই, মেধার সম্মান চাই। 3 জুলাই রাজধানীতে শান্তিপূর্ণ প্রতিবাদে পুলিশ হঠাৎ লাঠিচার্জ করে। এরপরই দাবানলের মতো ছড়িয়ে পড়ে ক্ষোভ। ক্যাম্পাস জুড়ে শুরু হয় অনশন, রাজপথে অবস্থান এবং রাতভর স্লোগান, স্বৈরাচার নিপাত যাক, ছাত্ররা জাগলে শাসন কাঁপে। এই কণ্ঠে ভর করে ইতিহাস ফিরে আসে, যেন 69, 90 কিংবা কোটা আন্দোলনের আত্মা ফিরে এসেছিল এই জুলাইয়ে। এই আন্দোলনের মূল দাবি ছিল: ১. চাকরিতে কোটা সংস্কারের স্বচ্ছতা। ২. নিয়োগ পরীক্ষায় দুর্নীতির বিচার। ৩. ছাত্রদের উপর দমনপীড়ন বন্ধ। ৪. আটকদের নিঃশর্ত মুক্তি। কিন্তু এটা কেবল কিছু দাবির আন্দোলন ছিল না, এটা ছিল একটি মানসিক বিপ্লব, যেখানে তরুণরা বলে দিয়েছিল, আমরা আর চুপ থাকব না। ছাত্র আন্দোলন তখন আর ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। রিকশাওয়ালা, দোকানদার, শিক্ষক, সাংবাদিক সবাই এসে দাঁড়িয়েছিল এক কণ্ঠে। আন্দোলন ছড়িয়ে পড়ে ভার্চুয়াল জগৎ থেকে রাস্তায়। 21 জুলাই সরকার অবশেষে মাথা নোয়ায়। কোটা সংস্কার বিষয়ে ঘোষণা আসে, তদন্ত কমিটি গঠিত হয় এবং ছাত্রদের মুক্তি দেওয়া হয়। কিন্তু ছাত্ররা বলে দেয়, এই আন্দোলন থামল না, এটা শুরু মাত্র। কারণ তারা শুধু চাকরি নয়, একটি ন্যায্য ভবিষ্যৎ দাবি করেছিল। জুলাই 2024 আমাদের দেখিয়ে দিয়েছে, বাংলাদেশের ছাত্র সমাজ আজও জেগে আছে। যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যে চোখে চোখ রেখে পরিবর্তন দাবি করে, এই আন্দোলন, এই জাগরণ ইতিহাসের পাতায় লেখা থাকবে স্বর্ণাক্ষরে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং এরকম আরও চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।